হ্যালো গাইজ, দেখুন এই লোকটির মাছ কিভাবে চুরি করে নেয়। লোকটি অনেক সুখে মাছ ভেজতেছে, কিন্তু এই টাকলা মোড়া দেশে তার মাছটি দেখেন কিভাবে চুরি করে নিয়ে টুপির ভিতরে লুকিয়ে মাথার ভিতরে ঢুকিয়ে নিল এই গরম মাছ। দেখুন আপনারা, হ্যাঁ, লোকটি তো অবাক, মাছ দুইটা ছিল, একটা কোথায় গেল? তারপরে ওকে সন্দেহজনক ডাক দিয়ে বলল, এই তুই দাঁড়া, তুই আমার মাছ নিছস নাকি? তারপরে ওনাকে খুব সুন্দরভাবে চেক করলো। দেখতে থাকুন, এই পকেটে পিছনে হাত দিল, এই সামনের পকেটে মনে হয় লুকাইছে মাছটি। তারপরে সামনের পকেটে হাতটি ঢুকিয়ে দিল, কিন্তু না, পেল না, তিনি মাছ পেল না। তারপরেও তাকে ভালোভাবে চেক দিল, কিন্তু লোকটি তো অবাক, মাছটা কোথায় গেল? যা তুই এখন যা। তারপরেও সন্দেহজনক তার দিকে তাকিয়ে রয়েছে। দেখেন, ও তো অর্থ মাথার চান্দি পুড়ে যাচ্ছে, গরম মাছ টুপির ভিতরে ঢুকিয়ে নিয়েছে, ওই শালা পথে নিতে পারে, ও তো সন্দেহজনক। কিন্তু তার কাছে কোনো মাছ পেইনি। ও তার মাছটা নিয়ে এসে তারপরে দেখেন কি অবস্থা। ইস, মাথাটা পুড়ে যাচ্ছে রে, মাথায় ফু দে, ফু দে, দে ফু মাথায়, মাথা পুড়ে যাচ্ছে। আহ তারপরে মাছটি বের করে দেখেন কি সুন্দরভাবে খাওয়া শুরু করলো। দেখেন, আয়, ওয়াও ওয়াও, উম, দারুণ, অনেক স্বাদ। এই সর সর, তুই সর, তোরে দেবো না, যা সর সর, এত কষ্ট করে নিয়ে আছি, সর, আবার হাত দিয়ে সর, তুই সর, তুই যা পালে নিয়ে আয়, আরো আছে মাছ, যা নিয়ে আয়। হ্যাঁ, হুম।